শুভ সকাল। রোজের পাঁচালি থেকে নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। সকালবেলা বাগান বিলাস খুব সুন্দর লাগে। আর এই ফুলটি আমার দিদির বাড়ির গাছের ফুল। আর সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালোই আছি, এই রোজ চলছে যেমন। আজকের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রবিবার সকাল, আর আজকে একটু কাচাকাচির ব্যবস্থা আছে, টুকু চলে আসবে, তাই মোটামুটিভাবে ওর জন্য রেডি করে রাখলাম। একটু গরম জল দিলাম, কারণ সুতির জিনিসগুলোকে একটু গরম জল দিলে সুবিধে হয়। আর এইদিকে আস্তে আস্তে করে সব যেটুকুনি সম্ভব আমি রেডি করে রাখলে ওর আসতে আর সুবিধাই হবে, আর খুব তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে যাবে। ওরও কাজে সুবিধা হবে, আমারও কাজে সুবিধা। আর এই ওপরে থাকতে থাকতে মনে হলো যেন কেউ এসছে, গিয়ে দেখি হ্যাঁ সত্যি জল দিয়ে গেল। আমি জলটা দেখলাম, দেখে এবার আমাকে না এই জিনিসটা এত ভারী জিনিসটা আমি তুলতে পারবো না, তাই এইভাবে রাখা আছে। পরে দেখা যাক ওর বাবা আসুক, তারপরে বলবো জলটা তুলে দিতে। আর তারপরে আবার ছাদে আসলাম, দুটো তিনটে অ্যালোভেরার পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। আজকে একটু ইচ্ছে আছে মাথায় কোনো প্যাক দেবো। আর ততক্ষণে ভাতও আমার ফুটে গেল, এবার নামবে। আর ওইদিকে বাজার এসছে, মোটামুটি আজকে নিয়ে এসছে মুরগির মাংস আর নর্মালি আদা পেঁয়াজ রসুন শসা যা যা নিত্য প্রয়োজনীয় টুকটাক বাজার। আর এগুলো সব কেটে আমি রেডি করে নিলাম। এবার একটা পেস্ট করব। আর আজকের মাংসটা আমি মোটামুটিভাবে একবারে বসিয়ে দিয়েছি। এক একদিন এক এক রকম করি, কোনো একদিন হয়তো পেঁয়াজটা ভেজে নিই, কোনো একদিন হয়তো মাংসটাকে একসাথে সব কিছু মিশিয়ে মাখে ওটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করি। যখন যেমন তখন তেমন। আজকে যেমন সব কিছু একবারে মিশিয়ে তারপরে কষাতে শুরু করেছিলাম, ঢেকে রেখে রেখে একটু সময় লাগে এই মাংসটা রান্না করতে। আর আলুটাকে আমি সেদ্ধ করেই নিই, প্রচুর ময়লা থাকে, রং করা থাকে আজকালকার আলু যা হয়। আর এই যে মাংসটা একটু কষা কষা হলে পরে তখন আস্তে আস্তে করে রঙটা ছাড়ে, একবারে ধরেই রঙটা ছাড়ে না, কারণ খুব ধীরে ধীরে করতে হয়। আর ওই সেই আলুর জলটা ফেলে দিয়েছিলাম, ফেলে দিয়ে আবার নতুন করে জলটা দিয়েছি। আর আমি মাংসের সবসময়ের জন্য মিট মশলা ইউজ করি, আর সাথে একটু চিনি দিই, রঙও ভালো হয়। আর নুন আর চিনির ব্যালেন্সে নাকি সবজি বা যে কোনো তরকারি বা মাংস সব কিছুই নাকি খেতে ভালো লাগে, তো আমি ওইভাবেই রান্নাটা করি। আর এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার ধীরে ধীরে করে জল দেবো। আর আমার ছেলে আবার কষা মাংস ভীষণ ভালোবাসে, ওর জন্য প্রতিদিনের জন্য একটু কষা মাংস রাখতে হয় আলুটা দেওয়ার আগে। পরে আবার সেদ্ধ আলুও খায়, কিন্তু সকালবেলাটা ওর একটু কষা মাংস হলেই ভালো হয় আর কি। আর এই যে প্রায় হয়েই গেছে, এবার এটাকে নামানো বাকি আছে।
আর ওই টুকু চলে আসলো সকাল সকাল। আমি চিকেনটা নামিয়ে রেখে তারপরে অন্য ওই গাটি কচু একটা করব বলে সেটাকে সেদ্ধ বসিয়ে আসলাম। আর এইদিকে ও টুকিটাকি করে মোটামুটিভাবে কাচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওর বাবা আবার এসেছিলো একবার, ওর বাবাকে বললাম যে জলটা একটু তুলে দিয়ে যাও, কারণ আরেক বোতল জল ছিল, আমি জল তো তুলতে পারবো না। তা ও আবার জলটা তুলে দিয়ে গেল। এবার ছাদ থেকে নেমে আর দেখলাম যে ও আবার বাসন ধোয়ার জন্য রেডি হলো টুকু। আর ওইদিকে বাসন ধোয়া হচ্ছে, আর আমি এদিকে গাটি কচুটা আবার নতুন করে ওটাকে সেদ্ধ করা হয়েছিল শুধুমাত্র, আর নতুন করে ওকে শুধুমাত্র ওই একটু পাঁচফোড়ন দিয়ে ওর মধ্যে আগেই তেজপাতাটা দেওয়া হয়েছিল, একটা মশলা করেছিলাম, আর মশলার মধ্যে লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, আদা, জিরে, আর নামানোর সময় একটু গরম মশলা দেবো, আর একটু টমেটো ছিল, টমেটো দিয়ে ওটাকে সুন্দর করে কষিয়ে, যেহেতু সেদ্ধই করা ছিল গাটি কচুটা, আর একটু জল গরম বসিয়েছিলাম পরে জল দেওয়ার জন্য। আর এই কষানোটা হয়ে যাওয়া মানে তেল ছেড়ে দেওয়া, আর এবার কষানোটা হয়ে যাবে ভালো করে, তারপর গাটি কচুটা দিয়ে, আর সাথে একটা আলু দিয়েছিলাম কচুর মধ্যে, দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে একটু ঝোল ঝোল নামাবো। এই তরকারিটা আমার বর খুব ভালো খায়। আসলে ছেলে আজকে আর কিছু নেবে না, চিকেন হয়েছে মানে ও চিকেন দিয়েই হয়ে যাবে, ও চিকেন ছাড়া কিছুই নেবে না। আর আমি সবসময় গাটি কচু বা যে কোনো তরকারিই করি না এখন একটু গরম জল দিই, কারণ হচ্ছে গরম জলে নাকি ভালো হয়, সবটাই শোনা কথা, এখন জানি না কেমন কি হয়। আর এটা একটু হালকা ঝোল ঝোল হবে। আর ওই যে একটা প্যাক ছিল আগেই, ওটা ছেলের মাথায় একটু লাগিয়ে ছেলেকে বললাম তুই বস, আর আমি ওপর থেকে টুকটাক যেগুলো হালকা জামা কাপড় সেগুলো তুলে আনবো। দেখলাম হ্যাঁ অনেক কিছুই শুকিয়েছে, সেগুলো তুলে আনলাম, বাকিটা পরে আবার তুলে আনবো। আর এই যে বিছানার চাদর টাদর সব দুপুর গড়িয়ে এবার বিকেলের দিকে। আর এখন এত ছোট দিনের বেলা, বিকেল কোথায় আর সন্ধে কোথায় বোঝা বড় দায়। এখন হয়তো এই 4টের মতো বাজে। ভাবলাম জামা কাপড়গুলো সব তুলে ফেলি, কারণ এরপরে পুরো সন্ধে হয়ে যাবে। দেখেছেন আকাশটার কি অবস্থা, গোধূলি লেগে গেছে। আর এখন আর ওই বিকেল আর হয় না, এখন পুরো একদম ধরেই সন্ধে হয়ে যায়। যাই হোক, আমি এই ছবিটা না তুলে আর পারলাম না, এত সুন্দর লাগছিল। আর ওই যে আমাদের বাজারটা দেখা যাচ্ছে, আর পুরোটুকুই অন্ধকারে নেমে আসলো। আর সব জামা কাপড়গুলো এখানে স্তূপ করে রাখলাম, এগুলো গোছাতে যা বেরোবে জীবন সে কি আর বলবো, মানে জামা কাপড় গোছাতেই যত কষ্ট জীবনে। যাই হোক, আর এই যে টুকু এখানে ঝকঝকে সব করে দিয়ে চলে গেছে। আর এখন সন্ধে পুরো নেমে গেছে, বাইরের লাইটগুলো দিয়ে দিলাম, কারণ হচ্ছে দেখেছেন আমার কেমন তুলসী গাছগুলো হয়েছে, দেখাচ্ছি আরেকবার। আর এখন লাইট আমি রোজই দেখাবো কম বেশি, কারণ এই জগদ্ধাত্রী পুজো হাতে গোনার কটা দিন আছে, তারপরে সব লাইট খুলে ফেলবে, তাই এখন লাইট আপনাদের দেখাবো। এই সেই আমার তুলসী গাছগুলো কত সুন্দর, তাই না? আর লাইটগুলো দেখবেন, আমি বলবো দেখবেন, কারণ ভালো লাগে ভীষণ। আমার এই বাইরে এখন এত আসতে ভালো লাগে যে কি বলবো। হওয়ার পর পরই আর কিছু খাইনি আজকে, হঠাৎ করে বললো আমি একটু লুচি খাবো। এবার সমস্যাটা হয়েছে কি, আজকে আর সাদা তেল বাড়িতে নেই। আমি বললাম সাদা তেল নেই না, তুমি আমাকে সর্ষের তেলেই ভেজে দাও। ও ঠিক আছে, ছেলের বাহানা, সর্ষের তেলে লুচি করে দিলাম কোনো রকম। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর লুচি করলাম, লুচিটা করার পরে এবার খেতে দেবো। আর খাওয়ার আগে আমার দুটো ওষুধ থাকে রাত্রিবেলা করে, ওষুধ দুটো খাবো। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর লাইক কমেন্ট শেয়ারও করবেন। আর কেমন হলো ভিডিওটি আজকের জানাবেন। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।